Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 39 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/3/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 38টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কী বলছে দেখো, মান নির্ণয় করতে বলেছে। সবার আগে আমরা প্যাকেটের কাজটা করে দেবো। দেখো 7 আর 2 এই গুণটা করলে পাচ্ছি আমরা এখানে 14, 14 আর 14 যোগ করলে পাচ্ছি এখানে আমরা 28, 4 ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমরা 28। ওকে, 4 ইন্টু 28 মানে পাচ্ছি এখানে আমরা 4 8 32 2, হাতে রয়েছে 3, 4 দুগুণে 8, 3 হচ্ছে এখান থেকে 112। আচ্ছা 112 থাক এখানে। আর এপারে দেখো রয়েছে কত এটা, দেখো এইটা হচ্ছে ব্যাকেটটা এখানে আছে, ঠিক আছে, এইটার গুণটার পরে এই হচ্ছে ব্যাকেটটা। আর এখানে পড়ে আছে কত দেখো 10 ইন্টু 10 মানে কত পড়ে থাকছে এখান থেকে না 100 গুণ করলে, তাহলে এখানে পড়ে থাকছে কত না 12 পড়ে থাকছে। তাহলে এখন পড়ে আছে কত না 96 ভাগ হচ্ছে 8 ইন্টু হচ্ছে এখানে 12। সবার আগে তো ভাগের কাজটা করতে হয়, এখানে পাচ্ছি আমরা 12 ইন্টু হচ্ছে 12 সমান সমান কত হচ্ছে এখানে আমরা 144 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একজন ব্যক্তি বলছে $450 দিয়ে একটা ঘড়ি বিক্রি করেন, এরপরে তার ক্ষতি হয় কত না 10%, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? তাহলে এসপিটা কত এখান থেকে না $450। এখন এটা বিক্রি করে তার কিন্তু 10% লস হয়েছে, ঠিক আছে। তাহলে সিপি কত ছিল না 450-র ওপর কী করবো আমরা, এটা 100 বাই হচ্ছে এখান থেকে 90, 90 থেকে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 5, 5 ইন্টু 100 মানে পাচ্ছি এখান থেকে আমরা $500। অর্থাৎ এটাই ছিল কিন্তু ঘড়িটার ক্রয় মূল্য $500। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, 21,500 টাকার ওপর বার্ষিক 35% চক্র সুদের হারে 2 বছরে মোট কত টাকা পাওয়া যাবে আমাদের এটা হিসেব করতে হবে, ঠিক আছে। 35% বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে। দেখো যদি একটা কাটাকুটি করি কী হয় এখান থেকে 35 বাই হচ্ছে 100, 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 7 বাই হচ্ছে এখান থেকে 20, ঠিক আছে। অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় 20, সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট হবে কত এখান থেকে না 27 হবে, কারণ 7 টাকা হচ্ছে সুদ। তাহলে 2 বছর বলেছে মানে কিন্তু আমাদের এখান থেকে স্কোয়ার হবে, এটাও হবে এখান থেকে স্কোয়ার হবে। এখানে পাচ্ছি আমি 400, এখানে পাচ্ছি আমি কত না 729। এখন দেখো 400-র মানটা এখান থেকে দেওয়া আছে কত না 21,500, আমাকে বার করতে হয় এখান থেকে 729-এর মানটা কত হবে, 21,500 বাই হচ্ছে এখান থেকে 400 ইন্টু হচ্ছে এখান থেকে 729, দুটো শূন্য এখান থেকে কাটে, আমাকে এটা গুনটুন করে কিন্তু এটা করতে হবে। আচ্ছা 729 ইন্টু আমরা এটাকে 200 প্লাস 15 ভাবতে পারি, সেক্ষেত্রে 0 0 এখানে পাচ্ছি আমি 1458, ঠিক আছে। আচ্ছা 729 ইন্টু 15 করে পাচ্ছি আমরা কত, 9 15 135-এর 5, হাতে রয়েছে 13, 15 দুগুণে 30 আর 13-তে 43-এর 3, হাতে রয়েছে 4, 7 15 105 আর 4 হচ্ছে এখান থেকে 109, 10935, 935।
যোগ করে পাচ্ছি এখানে আমরা 3 5 8 9 17, 7 হাতে 1, 5 1 হচ্ছে 6, 14 1 হচ্ছে 15, 1 5 1 5 6 7 3 5 এইটা। এখন আমাকে একটু ভাগ করে দেখতেও হবে এটাকে, 1 5 6 7 3 5, 3 দিয়ে প্রথমে যায় দেখো 3 4 12 যাচ্ছে এখান থেকে, 3 6 দেখো 4 লং 36, দেখো 39 দিয়ে শুরু হচ্ছে না, দেখো এখানে অপশান দেখো একমাত্র অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। 39 দিয়ে শুরু হচ্ছে এটা, আশা করি ঠিকই আছে পুরোটা। 7 এখানে দেখো 4 একে 4 যাবে এখান থেকে, 3 3 মানে 4 আসতে যাবে 32 এখান থেকে, ঠিক আছে। 1 5 মানে 3 4 12, দেখো ঠিকই আসছে, 39 183.75 এটাই আসবে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, এখান থেকে বলছে বার্ষিক 4% হারে প্রাপ্ত সরল সুদ মূলধনের 3/5 অংশ, সেক্ষেত্রে সময়কালটি কত হবে? দেখো আমরা কী জানি ভালো করে, আই সমান সমান হচ্ছে এখান থেকে জানি আমরা PRT by হচ্ছে 100। এখন আয়ের মানটা হচ্ছে এখান থেকে 3P by হচ্ছে 5, ঠিক আছে, যেখানে পি টাকা হচ্ছে মূলধন, 4% রেটে টি বছরে বাই হচ্ছে এখানে 100। এখন পি পি কেটে গেল এখান থেকে, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 20, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, তার টির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3 ইন্টু 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 15 বছর, 15 ইয়ার্স, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, এক ব্যক্তি 10 কিমি দৈর্ঘ্যের চারটে সমান দূরত্ব 7 কিমি পার ঘন্টা, 14 কিমি পার ঘন্টা, 21 কিমি পার ঘন্টা এবং 28 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে যথাক্রমে, তার গড় বেগ কত হবে? গড় বেগ কী করে বার করি আমরা? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। তাহলে এখানে 4টে 10 করে মানে টোটাল হচ্ছে 4 ইন্টু 10, ঠিক আছে। আচ্ছা প্রত্যেকটা টাইম কত হবে না, দূরত্ব বাই বেগ করলে পাবো এখান থেকে আমরা সময়। তাহলে 10 বাই 7, 10 বাই 14, 10 বাই 21, আর হচ্ছে এখান থেকে 10 বাই হচ্ছে 28। তো 10 কমন তুললে দেখো ওপরের সাথে কেটে যায়, 4 পড়ে থাকছে ওপরে জাস্ট, আর তলায় কী হবে 7, 14, 21, 28-এর লসাগু, তাহলে 7 ইন্টু 14 ইন্টু 2 ইন্টু হচ্ছে 2, 7 দুগুণে 14, 14 2 হচ্ছে এখানে 28, 28 3 হচ্ছে এখান থেকে 84, 84 হচ্ছে এখানে লসাগু। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 7 12 14 হচ্ছে 6, 21 4 আর 28 হচ্ছে এখানে আমাদের 3। আচ্ছা এই 4 ইন্টু 84 চলে গেল, তলাটা উপরে চলে যাচ্ছে, আর তলা থাকছে কত এখান থেকে না 12 6 হচ্ছে 18, 4 22 3 হচ্ছে এখান থেকে 25, গুণটা করে দাও 4 6 4 4 16 6 হাজার 1 32 1 33, 336 বাই হচ্ছে 25 কিমি পার ঘন্টা। এটাই হচ্ছে আমাদের কিন্তু এটা গড় বেগ, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, দীপক একটা দ্রব্য বলছে দ্রব্য এ কেনে এবং ক্রয় মূল্য অপেক্ষা 22% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, তারপর সে 15% ছাড়ে দ্রব্যটাকে বিক্রি করে, সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হার কত? সাপোজ আমি ধরলাম তার কেনা দাম ছিল কত না 100 টাকা, সে এখানে কী করছে না 22% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করছে, মানে ধার্য মূল্য হচ্ছে কত এখান থেকে না 122 হচ্ছে। এখন সে কিন্তু বলছে 15% ছাড় দিয়ে বিক্রি করছে, সেক্ষেত্রে এসপিটা কত হবে না 122-এর ওপর হচ্ছে এখান থেকে 85 বাই হচ্ছে এখান থেকে 100। আচ্ছা কাটাকুটি করে খুব একটা লাভ হবে কি, আচ্ছা কাটাকুটি করি 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা 17, 5 কুড়ি 100, 2 থেকে গেল পাচ্ছি এখানে আমরা 61, এখানে গেল পাচ্ছি আমরা 10, তাহলে 61 ইন্টু 17 মানে পাচ্ছি 17কে 17 7, হাতে রয়েছে এখান থেকে 1, 6 17 হচ্ছে 102 আর একে হচ্ছে 103.7 এই দামে কিন্তু বিক্রি করছে। সেক্ষেত্রে তার বলছে লাভ বা ক্ষতির হার কত, তাহলে 100 টাকায় কেনা আলটিমেট বিক্রি হচ্ছে এখান থেকে 103.7-এ, তার মানে 3.7% কিন্তু এখানে তার লাভ হচ্ছে। অপশান দেখো, অপশান এখানে সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পি কিউ আর এর অনুপাত বলছে 3:5:8, তাদের যোগফল বলছে কত না 400, সেক্ষেত্রে পি এবং আর এর ভাগের পার্থক্য কত, পি কিউ আর হচ্ছে আর 3:5: হচ্ছে এখানে 8, তিনটেকে যোগ করলে পাচ্ছি কত আমরা এখান থেকে 5 3 8, 8 8 হচ্ছে 16, তো 16-র মানটা হচ্ছে এখান থেকে কত না 400, তাহলে একের মান কত হবে এখান থেকে 16 দুগুণ হচ্ছে 32, 8 5 16 হচ্ছে এখানে 80, তাহলে একের মানটা হচ্ছে এখানে 25। কী চেয়েছে এখানে পি আর আর এর মধ্যে পার্থক্য, তাহলে 3 আর 8-এর মধ্যে পার্থক্য কত সেটা না 5-এর পার্থক্য, তাহলে 5-এর মান কত হবে এখান থেকে না 25 ইন্টু 5 সমান সমান কত হচ্ছে এখান থেকে 125, 125 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, জন বলছে একটা কাজ 6 ঘন্টায় করতে পারে, মার্ক একই কাজ 8 ঘন্টায় করতে পারে, দুজনে একসাথে কাজ করলে কাজটা কত ঘন্টা শেষ হবে? সেক্ষেত্রে দুটো সময় গুণ বাই কী করি আমরা, দুটো সময় যোগ, হয়ে গেল অঙ্ক শেষ। এখানে পাচ্ছি কত আমরা 48 বাই পাচ্ছি এখানে আমরা 8 6 হচ্ছে 14, 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 24 বাই হচ্ছে 7 ঘন্টা। ওকে, এটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, 63 সেমি ব্যাসার্ধ এবং 20 সেমি উচ্চতা বিশিষ্ট চোঙের বক্রতলের ক্ষেত্রফল কী হবে? চোঙের বক্রতল মানে দেখো কী হয় এমনিতে 2 পাই আর এইচ, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। এখন দেখো এখানে আর এর মানটা দেওয়া আছে কত না 63, এইচ এর মান দেওয়া আছে এখান থেকে কত না 20। আচ্ছা 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা হচ্ছে এখান থেকে 63, এইচ এর মানটা হচ্ছে এখান থেকে 20, 7 দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা 9 পাচ্ছি। ওকে, তাহলে 22 দুগুণ হচ্ছে 44, 44 দুগুণ হচ্ছে এখানে 88, 88 আর 9 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 8 লং 72 2 7 8 লং 72 7 হচ্ছে এখান থেকে 79, 7920, এটা হচ্ছে বর্গ সেমি। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তা বলছে এক্স এবং ওয়াই একত্রে একটা কাজ বলছে 60 দিনে করতে পারে, তারা একসাথে কাজ শুরু করে কিন্তু 30 দিন পর এক্স কাজ ছেড়ে চলে যায়। যদি বাকি কাজটা ওয়াই আরও 75 দিনে সম্পন্ন করে তবে এক্স একা সমগ্র কাজটা কদিনে করতে পারবে? ঠিক আছে, আচ্ছা দেখো এমনিতে কি হচ্ছে না, এমনিতে কিন্তু এক্স প্লাস ওয়াই একটা কাজ 60 দিনে করতে পারে। ওকে, তবে 60 দিনে করতে পারে হচ্ছে কতটা কাজ, এখান থেকে কিন্তু না 60 দিনে করতে পারে হচ্ছে এক অংশ কাজ বা গোটা একটা কাজ। ঠিক আছে, আচ্ছা 30 দিন পর দেখো এক্স কাজ ছেড়ে চলে গেছে, তার মানে নিশ্চয়ই এক্স প্লাস ওয়াই এরা একসাথে 30 দিন কাজ করেছে, তাহলে 30 দিনে কতটা কাজ করেছে নিশ্চয়ই এটা কী হবে না হাফ হবে। 60 দিনে করে হচ্ছে এক অংশ, তাহলে 30 দিনে করবে কত না হাফ অংশ কাজ করছে। এখন বাকি কাজটা বলছে ওয়াই আরও 75 দিনে শেষ করে, অর্থাৎ ওয়াই কিন্তু এখন বাকি কাজ মানে কি না এমনিতে কিন্তু এখন পড়ে আছে কত না হাফ, এক থেকে হাফ চলে গেলে পড়ে যাচ্ছে হাফ, এই হাফ অংশ কাজটা করছে কত দিনে না 75 দিনে। যদি ওয়াই পুরো কাজটা করতো সেক্ষেত্রে সময় লাগতো কত, 75 ইন্টু 2 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা কত না 150 দিন লাগতো। ওকে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই পুরো কাজটা করতে পারছিল 60 দিনে, যদি ওয়াই কাজটা করতো সেক্ষেত্রে সময় লাগতো কত এখান থেকে না 150 দিন। 60 আর 150 লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা দেখো এমনিতে 30 ইন্টু হচ্ছে 2 এখান থেকে, আর 30 ইন্টু হচ্ছে এখান থেকে 5, মানে 300 হচ্ছে এখান থেকে আমাদের লসাগু, মানে এটাই হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের এফিসিয়েন্সি পাচ্ছি কত, এখান থেকে আমরা 5 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা 2। এখন 5 থেকে 2 বিয়োগ করলে পাবো আমরা এখান থেকে এক্সের এফিসিয়েন্সি কত সেটা না 5 মাইনাস 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 3 হচ্ছে এক্সের এফিসিয়েন্সি। সেক্ষেত্রে যদি ওয়াই এক্স যদি একা পুরো কাজটা করতো সেক্ষেত্রে টাইম কত লাগতো না মোট কাজ হচ্ছে এখান থেকে 300, এক্সের এফিসিয়েন্সি কত এখান থেকে না 3, তাহলে 300 বাই 3 মানে লাগতো কত এখান থেকে না 100 দিন লাগতো। 100 ডেজ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট হলো কী বলছে এখানে 50% এর 750 এম এর থেকে বলছে 25% বেশি, সেক্ষেত্রে বলছে এম এর মানটা কত। আচ্ছা 50% মানে 50 বাই 100 সমান সমান হচ্ছে 750, এম এর থেকে 25% বেশি মানে 125 বাই হচ্ছে এখানে 100, ঠিক আছে। এই 100 100 কাটে এখান থেকে। আচ্ছা 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দেখো 3 0, এখানে কাটা পাচ্ছি আমরা 5, 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 6। আচ্ছা তাহলে এখানে পাচ্ছি আমি এম এর মানটা কত দেখো 50 ইন্টু 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 300, 300 হচ্ছে এখানে আমাদের এম এর মান, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা দ্রব্যের বিক্রয় মূল্য বলছে কত না 1482, যদি 22% ছাড়ে বিক্রি করা হয় সেক্ষেত্রে ধার্য মূল্য কত হবে। সাপোজ ধার্য মূল্য ছিল হচ্ছে তোমার এমপি ধরে নাও, এখন এইটার ওপর 22% ছাড় দিয়েছি মানে আমার আলটিমেট দাম হয়েছে 100 মাইনাস 22 বাই হচ্ছে এখান থেকে 100 সমান সমান হচ্ছে কত না 1482। তাহলে এখানে এমপির মানটা কত হচ্ছে এখান থেকে 1482 ইন্টু হচ্ছে এখান থেকে 100 বাই হচ্ছে কত হবে এখান থেকে না 78 হবে, 78 দিয়ে 80 20 হচ্ছে 100। আচ্ছা এবার দেখো এটা ভাঙতে হবে আমাদের, এটাকে পুরোপুরি নিশ্চয়ই ভাগ যাবে, 78 2 তো যাবে না, নিশ্চয়ই 1 যাবে, 78 মানে এখানে 0, এখানে পাচ্ছি আমরা 7, এখানে 2। আচ্ছা 9 দিয়ে খাওয়া পাচ্ছি আমরা এখান থেকে 8 লং 72 2, হাতে হচ্ছে এখান থেকে আমাদের 7, হাত লং 63 আর সাথে হচ্ছে এখান থেকে 70, ঠিকই আছে। পুরোপুরি কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 19 পাচ্ছি, 19 ইন্টু 100 মানে পাচ্ছি এখান থেকে আমরা 1900, অর্থাৎ দ্রব্যটা ধার্য মূল্য কত হচ্ছে এখান থেকে না 1900 টাকা, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 90টা টেবিলের ক্রয় মূল্য এক্সট্রা টেবিলের বিক্রয়ের সাথে সমান, যদি লাভের হার 50% হয় সেক্ষেত্রে এক্সের মানটা কত হবে। অর্থাৎ 90টা তোমার 90টা সিপি সমান সমান কী হচ্ছে না এক্সট্রা টেবিলের এসপির সাথে সমান, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি না 90 বাই এক্স সমান সমান এখানে পাচ্ছি আমি এসপি বাই হচ্ছে সিপি, এটা পাচ্ছি আমরা এখান থেকে। আচ্ছা, আবার কি বলেছে এখানে, বলছে লাভের হার বলছে এখানে 50%। দেখো 50% মানে কি বোঝায়, যদি 100 টাকা আমার কেনা দাম হয় সেক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হবে এখান থেকে না 150 হবে, অর্থাৎ 50 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3, এখানে কালো পাচ্ছি আমরা 2। এখন দেখো কোনাকুনি কাটো, এটা দেখো 3 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 30 পাচ্ছি, আর এক্সের মানটা তাহলে কী হবে, এক্সের মানটা হবে এখান থেকে 30 ইন্টু হচ্ছে 2 সমান সমান হচ্ছে এখান থেকে 60, এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 60, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 1 থেকে 19 পর্যন্ত যৌগিক সংখ্যা কতগুলি আছে আমাদের এটা বার করতে হবে। যৌগিক মানে কি দেখো মৌলিক নয় যেগুলো, তাই না, অর্থাৎ সেই সংখ্যাটা এবং সেই সংখ্যা বাদ দিয়ে 1 বাদ দিয়ে যাদের অনেকগুলো করে ফ্যাক্টর থাকবে। দেখো 2 3 1 এসব বাদ দিয়ে দাও, তাহলে 4 আছে এখান থেকে, 5 হবে না, 6 হবে, 7 হবে না, 8 হবে, 9 হবে, 10 হবে, 11 হবে না, 12 হবে, আচ্ছা 13 হবে না, 14 হবে, 15 হবে না, 15 হবে, সরি 15 হবে, 16 হবে, 17 হবে না, 18 হবে। তাহলে এখানে কতগুলো আছে, এখানে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10টা আছে এখানে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে। সবার আগে গুণটা করে দাও, তাহলে 15 এর 15 মানে পাচ্ছি এখান থেকে গুণ মানে 225 হয় 15 15 গুণ করলে, আচ্ছা 6 আর 11 গুণ করলে হয় এখান থেকে 66, 66 ইন্টু 12 মানে পাচ্ছি এখান থেকে আমি 6 12 72 2, হাতে হচ্ছে এখান থেকে 7, 6 12 72, 7 হচ্ছে এখান থেকে 79, মানে 792। আচ্ছা 25 25 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 625, আর 21 4 গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে 84। আচ্ছা এইটাকে যোগ করে দেখো 625 আর 225 যোগ করে পাচ্ছি আমরা এখান থেকে 850, 850 তার সাথে 84 যোগ করে পাচ্ছি এখানে আমরা 4, আর এখানে পাচ্ছি আমি 93, 934। তাহলে 934 থেকে 792, এটা হচ্ছে বিয়োগ যাচ্ছে এখান থেকে, তাহলে 2 যাচ্ছে এখান থেকে, 4 যাচ্ছে এখান থেকে, থেকে 8 1, 142 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দুটো সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত না 3:4, তাদের মধ্যে গসাগু বলছে কত না 5, সেক্ষেত্রে লসাগু কত হবে? সাপোজ ধরলাম সংখ্যাগুলো কি, একটা হচ্ছে 3x, একটা হচ্ছে এখান থেকে 4x, এদের মধ্যে গসাগু বলছে 5, মানে এই যে মিলটা আছে এক্সের, তাহলে এটাই হচ্ছে 5 এখান থেকে, ঠিক আছে। তার মানে সংখ্যাগুলো কী কী হলো, একটা হচ্ছে 3 ইন্টু 5 হয়ে গেল, একটা হয়ে গেলো কত এখান থেকে না 4 ইন্টু 5। এখন কী বার করতে হবে আমাদের, এদের লসাগু বা এলসিএম বার করতে হবে। কী হবে সেক্ষেত্রে 3 ইন্টু 5 নিয়ে নাও, তাহলে এখানে এক্সট্রা কী আছে একমাত্র 4টা আছে, তাহলে 3 5 15, 4 হচ্ছে এখান থেকে 60, 60 হচ্ছে এখানে লসাগু, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, একটা ম্যাচে চারজন ব্যাটসম্যানের গড় স্কোর বলছে কত না 61, যদি তিনজন প্লেয়ারের ব্যাটসম্যানের স্কোর কত না 68, 31, 27 হয়, সেক্ষেত্রে চতুর্থ প্লেয়ারটি কত রান করেছিল? গড় বলে দিয়েছে কত এখান থেকে না 61, ফার্স্ট প্লেয়ার করেছে এখান থেকে কত না 68 করেছে, সেকেন্ড প্লেয়ার করেছে ধরো কত এখান থেকে না 31, আর থার্ড প্লেয়ার করেছে এখান থেকে কত না 27 করেছে, সেক্ষেত্রে ফোর্থ প্লেয়ারকে কত করতে হয়েছে? দেখো কমসে কম তো 61 করতেই হয়েছে, এখন কম না বেশি আমাকে এটা এখান থেকে বার করতে হবে। দেখো ফার্স্ট প্লেয়ার করেছে 68, যেটা কিন্তু গড় থেকে 7 বেশি, সেকেন্ড প্লেয়ার করেছে 31, যেটা কিন্তু গড় থেকে 30 কম, আচ্ছা, এ দেখো করেছে কত এখান থেকে দেখো 34 কিন্তু এখান থেকে সে কম করেছে, ঠিক আছে। তাহলে আলটিমেট দেখো এখানে আছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, মানে আলটিমেট দেখো পরিবর্তন কত হচ্ছে এখান থেকে না, এখানে পাচ্ছি আমি 64 প্লাস হচ্ছে 57 মানে -57, এইটা কিন্তু এখানে ঘাটতি আছে। তার মানে ফোর্থ প্লেয়ারকে কিন্তু এই যে ঘাটতিটা আছে ঘাটতিটা মেকআপ দিতে হবে, তার মানে তাকে তো কমসে কম গড়ে রানটা করতে হচ্ছেই, প্লাস তাকে আরও 57 এক্সট্রা করতে হবে যাতে কিনা গড়ে 61 হয় প্রত্যেকের। এখানে কত পাচ্ছি আমি 7 একে 8, 5 6 হচ্ছে এখানে 11, 118 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অর্থাৎ ফোর্থ প্লেয়ারটা কিন্তু 118 রান করেছে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা সংখ্যাকে বলছে 25% বাড়ানো হয়, তারপর আবার 25% বাড়ানো হয়, বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাটিকে কত শতাংশ কমাতে হবে যাতে কিনা আগের সংখ্যাটিতে ফিরে পাওয়া যায়, আগের সংখ্যাটিকে ফিরে পাওয়া যায়। সাপোজ ধরলাম যে সাপোজ সংখ্যাটা হচ্ছে এখানে কত না 100, অরিজিনাল নাম্বারটা হচ্ছে এখান থেকে 100, তার 25% বাড়াচ্ছি মানে হয়ে গেল কত, এটা আমাদের 125 হয়ে গেল। ওকে, আচ্ছা এর ওপর দেখো আবার বাড়াচ্ছি আমি এখানে 25% মানে 125-এর ওপর আবার 125 বাই হচ্ছে 100, তাহলে 125-এর স্কোয়ার মানে পাচ্ছি এখানে 12 13 হচ্ছে এখানে 15625 পয়েন্ট, এটা হচ্ছে 156.25। এখন দেখো বলছে আগের অবস্থায় নিয়ে যেতে গেলে আমাদের কত দাম, তার মানে দেখো এইখান থেকে এখানে নিয়ে যাবো, তাহলে নিশ্চয়ই 56.25 কমাতে হবে, তাহলে 56.25 কমাতে হবে কতর ওপর না 156.25-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত হবে, তো এই পয়েন্টটা তো উঠে যাচ্ছে এখান থেকে। আচ্ছা দেখো এইটা মানে কি বোঝাচ্ছে, এটা মানে বোঝাচ্ছে কিন্তু এখান থেকে 125 ইন্টু হচ্ছে 125। তো আমি কাটাকুটি করি, দেখো 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি। আচ্ছা এইটা দিয়ে পুরো কাটা, দেখো 5 11 হচ্ছে এখানে 55, 1 5 দুগুণে 10 পাচ্ছি এখান থেকে আমরা, 5 5 হচ্ছে 25 পাচ্ছি। আচ্ছা 125 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 9 পাচ্ছি এটাকে আমরা, তাহলে 9 ইন্টু 4 মানে পাচ্ছি এখানে আমরা 36%, 36% কিন্তু কমাতে হবে, তবে কিন্তু আমরা আগের সংখ্যাটিকে ফিরে পাবো। নেক্সট চলো কী বলছে এখানে, পাঁচটা ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় বলছে কত এখানে 19। তো বলছে এই পাঁচটা সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত। সাপোজ দেখো এই একটা সংখ্যা আছে, এই একটা সংখ্যা আছে, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, পরপর পাঁচটা ক্রমিক অযুগ্ম, গড় বলেছে 19, তাহলে নিশ্চয়ই একদম মাঝেরটা হচ্ছে এখান থেকে 19। ওকে, এখন এর পরবর্তী অযুগ্ম কী হয় না, নিশ্চয়ই এখানে 21 আছে, এরপর নিশ্চয়ই এখানে 23 আছে, আর এইদিকে গেলে কী পাবো না এখানে পাবো 17, এবারে গেলে পাবো আমরা 15। এখন চাইছে কি এখানে বলছে এই পাঁচটার মধ্যে বৃহত্তম সংখ্যা, তার মানে দেখো 23, 23ই হচ্ছে এখানে বৃহত্তম সংখ্যা, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, যদি A is to B is to C 2:5:3 হয়, সি is to D যদি এখানে 5:2 হয়, সেক্ষেত্রে A is to B is to C is to ডির মানটা কত হবে? A is to B is to C, আচ্ছা এর মান দিয়েছে কত এখান থেকে না 2:5 is to হচ্ছে এখান থেকে 3 দিয়েছে, আর এখান থেকে সি টু ডি দিয়েছে কত এখান থেকে না 5:2। এখন মার্চ করতে গেলে সবার আগে আমাদের এখানে সিটাকে সেম করতে হবে। তা দেখো এখানে আছে 3, এখানে আছে 5, তাহলে 5 দিয়ে পুরো গুণ করে দাও, এখানে পাচ্ছি 10, এখানে পাচ্ছি আমি 25, এখানে পাচ্ছি আমরা 15, আর 3 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে কত না 15 is to পাচ্ছি এখান থেকে আমরা 6। তাহলে এখান থেকে A is to B is to C is to D কত পাচ্ছি এখান থেকে আমরা 10 25 15 is to হচ্ছে 6। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে 10 25 15 6 মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরের পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।